Hello friends, welcome back to my channel Happy Highlights. তো সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ব্লগটা যেটা নিয়ে, সেটা হচ্ছে আমার বন্ধুর Reception পার্টি। তোমরা কিছুদিন আগেই দেখেছো যে ওর আইবুড়ো ভাত আমরা দিয়েছিলাম। তো হ্যাঁ, অবশ্যই বিয়েতে আমাদের নেমন্তন্ন ছিল, কেউ কমেন্টস করে জানিও না যে বিয়েতে বলেনি, ছিল। যেহেতু ওর বিয়েটা বর্ধমানে হয়েছে, যেহেতু ওর বাড়ি বর্ধমান, তো সেজন্য আমরা কেউ যেতে পারিনি। বাট ওর কলকাতাতে ওর বরের বাড়ি, মানে ও বউ হয়ে এসেছে আমাদের কলকাতাতেই। তো আজকে হচ্ছে ওর Reception, তো সেখানে যাব, তাই সেখানকার ব্লগ তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সাথে থাকো।
বিয়েতে না বাবা ব্লগ শুরু করে দিয়েছে, আর কিছু বলবো না।
2 hours later.
দুজনেই
আহা, কি দারুণ লাগছে
দুজনেই চিকনি রে।
হ্যাঁ, কার বন্ধু দেখতে হবে না।
ও বাইকে করে আসছে, যাওয়ার সময় নিয়ে যাবে বাইকে করে।
তো ফাইনালি আমরা এসেছি, সবে গাড়িটা পার্ক করেছি।
কাকে? গার্লফ্রেন্ড তো, হ্যাঁ নিয়ে যাবে। ঠান্ডাটা কি বোঝাবে, আমি বললাম আসার সময় বললাম যে ছেলেটা এরকম ভাবে ঠান্ডায় আসছে, গাড়িতে এইভাবে
অনেকটা ভেতরে, এখনো ভেতরেও আমরা যেতে পারিনি, সবে গাড়ি পার্ক করবো। তোমরা চারিদিকটা দেখলেই বুঝতে পারবে, মানে কলকাতার ভেতরেও যে এরকম কোথাও একটা জায়গা হতে পারে সেটা জানি না।
এসে
তো যাই হোক, এবার ভেতরে যাব, অঙ্কিতার সাথে মিট করব, তো তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এখানে ভেতরে ঢুকে গেছি ফাইনালি, আর ওখানে অঙ্কিতা ওই দূরে রয়েছে, আরো গেস্ট এসে তাদেরকে অ্যাটেন্ড করছে। এখানে নবনীতা কিছু বলছে। কি রে, তুই কি বলছিস? তোর খিদে পেয়েছে?
সাজ দেখছি আমি। না না, সাজিয়েছি সেরকম। ওটা তোর, ওটা দেখে
সাজ দেখতে গিয়ে মাথা চুলকে নিল। আমরা অঙ্কিতার সাথে কয়েকটা ফটো তুলে নিয়েছি। এখানে অনেকটা রাউন্ড রয়েছে, একটু ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে দেখাই। খুব সুন্দর সাজিয়েছে ওরা, আর অনেকটা বড় জায়গা জুড়ে। সব থেকে বড় কথা, হয়তো একটু অনেকটাই ভেতর দিকে, বাট ওরা সাজিয়েছে খুব সুন্দর। তো চলো এবার আমরা এখন আরো কিছু খাবো, এবার খেতে যাব, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় 8:30, অলমোস্ট 9টাই বাজতে যায় যে এখন আমরা কিছু খাইনি, এতটাই যেহেতু ভেতরে ছিল। তো এখন আমরা একটুখানি ফুচকাচ কিছু খেতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ওরা এখানে মোমো দিয়ে স্টার্ট করছে স্টার্টারে।
কেমন লাগছে?
আরে ফিলিংস বলছে না, বলছে টেস্টটা কেমন লাগছে।
ফাইনালি পেয়েছি ফ্রাইড মোমো। আমি তো মনে হয় প্রথম কোনো বিয়ে বাড়িতে ফ্রাইড মোমো দেখতে পেলাম। তাও ওখানে যে কাউন্টারে একটা পুচকে ছেলে বসে আছে, সে ওই দেখো এখানে দেখা যাবে, ওই পুচকে বাচ্চাটা আমাকে দেখে বলছে এই যে মোমো নিয়ে যাও, মোমো নিয়ে যাও, কারণ মোমোর কাউন্টারে মোমো একদমই নেই।
আর তুমি আবার মোমো খাবে না, মোমো দেখে।
মানে ইয়েস, মোমো is love, সেটা তুমি বুঝবে না, তাই কি না? তোমরা কমেন্টসে জানিও কার কার হচ্ছে মোমো লাভ।
পারবো ওই শ্যামলি দাঁড়িয়েছিল ওখানে, গাড়ির মধ্যে হঠাৎ করে শ্যামলি করে দাঁড়াও।
ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা হবে, আমরা এতজন আছি।
হ্যাঁ,
বাইরে
আর এই ওর নবর ফোন দিয়ে বান্টু আছে, মানে
কি আছে এটা?
এটা বুঝবে দর্শকরা, বুঝবে না এটা।
কি এটা কি আছে?
এটা ফোনের বান্টু।
ফোনে গ্রিপ, ভালোবাসা, ফোনে গ্রিপ আছে তো, এটা দিয়ে রোলটা দেখিয়ে দাও,
ভালো ভাষায় নাকি? তুই কিছু বলবি তোর ফোন নিয়ে?
রোলটা দেখিয়ে দাও, এই যে ভালো বলছে।
শুধু বল ফোনটা আমার রক্ত
হ্যাঁ।
ওর এখন বক্তব্য হচ্ছে আমার ভুল হয়েছে এটা লাগানো।
থাকলেই হলো।
আর এই আইডিয়াটা কে দিয়েছে? আইডিয়াটা কে দিয়েছে?
এটার পেছনে লাগানো না বলা?
দুটোই।
লাগানোটা ওর ফোন ও জানে, আর বলাটা মনে হলো ওর ফোনটা উঁচু হয়ে রয়েছে, তো আর ডাউট হলো, আমি ওই জন্য বললাম ফোনের পেছনে বান্টু লাগানো।
আর দাদা কি বললো? দাদা তোমার রিক্যাপটা দাও, কি বললে? কার ফোনের পিছনে?
না, ও দেখেই আমি বললাম যে বান্টু আছে, হ্যাঁ ফোনের পিছনে।
চলো আমরা তাহলে খেলা স্টার্ট করি, চলো let's go.
অবভিয়াসলি।
তো জিনিসটা পড়েছে আজাহার দার দিকে।
ফার্স্ট রাউন্ডে আর কোয়েশ্চেন করবে মিস শ্রেয়া।
ফার্স্ট রাউন্ডে
বাবা,
বাড়িটায় আসলে অনেকই মেয়ে দেখেছো, সেই মানে আশা থেকে হোক বা বিয়ে বাড়ির মধ্যে ঢুকে, তো নাম বলতে হবে না, একটু ডেসক্রিপশন যদি দাও কোন মেয়েটাকে তোমার ভালো লেগেছে।
কি করে বলি?
বাবা লজ্জায় পান পাতা, পান পাতা, পান পাতা,
দেখলে কি সুন্দর
হ্যাঁ,
এই নব তোর আঁচলটা একটু পান পাতার
খেলাটা, এবার বলো জীবনে
by
কাজ করা তো।
কিছু ঘটেনি তো তোমার, বলো।
the way truth নিয়েছি।
হ্যাঁ ট্রু, হ্যাঁ
ভালো প্রশ্ন এটা, তো সোজা প্রশ্ন, এইসব প্রশ্ন থাকেই না টুকান।
আমি তো ফার্স্ট কথা হচ্ছে আমি বাইরের মেয়েদের বেশি দেখিনি, যত দেখেছি আন্টিরা সব বিয়ালা, ঠিক আছে, আর আমি আমাদের মধ্যেই আছি।
হ্যাঁ, তো আমাদের মধ্যে কাউকে পছন্দ হয়নি?
একটু ডেসক্রিপশন দাও।
হ্যাঁ, তোকে ভালো লেগেছে, তোকে আমি স্মুচ করবো।
গজব বেইজ্জতি হ্যায়। মেয়ের কথা বলেছে, আমি মেয়ে নই।
চলো নাম বলতে না বলেছি, ডেসক্রিপশন দাও।
কিছু তো পছন্দ হয়েছে
দুজন কি কালার শাড়ি পরেছে?
বাবা
একজন গ্রিন, একজন রামা গ্রিন,
আমারই।
রামা green, আর আমি হচ্ছে শ্যামা গ্রিন।
green Rama green.
শাড়ির রঙই বলে দাও, সেটাই ভালো।
তরকারি বানিয়ে দাও।
বলো না তোমার এত মানে এটা জাস্ট খেলা, একটা গেম বাবা, তোমরা কেউ কিছু বলবে না।
বলো যে আমার দিকে তাকিয়ে আছে।
না না,
ওই দেখ,
আমাদের ভাবনা চিন্তা কি তাহলে এইদিকে?
ও আচ্ছা,
হ্যাঁ বলতে পারো, কারণ ওই সিঙ্গেল আছে।
এতক্ষণ ধরে বেকার মানে
এটা না সিঙ্গেল আর মিঙ্গেলের মধ্যে কি তফাৎ? আর শাড়ির কালার বলতে সিঙ্গেল মিঙ্গেল খুঁজে বেড়ায়।
বলো একবার, একবার বলো সবুজ।
হ্যাঁ সবুজ।
আরে যে কোনো একটা কোশ্চেন কর, কি ট্রুথ না দেয়া কি?
ওকে জিজ্ঞেস তো করবে ট্রুথ নেবে,
হ্যাঁ ট্রুথই নেই।
হ্যাঁ ট্রুথ নেই।
ও সাহস কনফিডেন্ট ভাই।
বলছে হ্যাঁ ট্রুথই নেবে।
বলো এবার কোশ্চেন করো না।
না করো না, তুমি করো, করো না
আমি
তুমি বলো।
আমার। না না তুমি বলো।
নিজেরটা করলি না কেন?
এটা আমাদের রাউন্ড 3। রাউন্ড 3-তে পড়েছে পুষ্পক নবনীতাকে কোয়েশ্চেন করবে।
লাইফে এমন মানে কোনোদিনও মানে এমন কেউ আছে যাকে পছন্দ,
সে তো অনেক কাউকেই পছন্দ হয়।
মানে ওরকম মানে যার জন্য আমি অন্য কাউকে অ্যাকচুয়ালি তাই, হ্যাঁ
না পুষ্পক গুছিয়ে প্রশ্ন করতে পারছে না, নবনীতা গুছিয়ে অ্যান্সার দিতে পারছে।
এর জন্য আমি কারোর সাথে কমিটেড হতে পারবো না।
ওয়াও, অ্যান্সার পেয়ে গেছি। কোয়েশ্চেনটা ফাইনালি পুষ্পক করেছে। তো চলো এবার রাউন্ড 4। এবারে রাউন্ডে পড়েছে আমাদের আজারদা পুষ্পককে কোয়েশ্চেন করবে, আর পুষ্পক নিয়েছে ডেয়ার। ওকে চলো কোয়েশ্চেনটা হয়ে যাক। I am super excited. তুমি এক্সাইটেড?
এখানে মেয়ে নেই না?
আরে আমার মেয়ে কেন,
আমার মেয়েটা
না না, ও আমার বেলায় কিন্তু কোনো হিংস দাওনি, হিংস দেওয়া চলবে না।
মানে মেয়ে নেই তো এখানে।
আছে, সব আছে।
দুটো আন্টি আছে, হাতে ফোনটা হাতে ঘড়িটা সবই থাকবে, ফোনটা হাতে নিয়ে যাবে, যে আন্টিটাকে জিজ্ঞাসা করবি যে টাইমটা কত হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো মানে একদম বাজে জিনিস। হ্যাঁ ছ্যাবলামো একটা।
ঠিক আছে? হ্যাঁ
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
অবশ্যই ছ্যাবলামি হচ্ছে এখানে।
না, অনেকের হাতে ফোন থাকে, তার সাথে জিজ্ঞেস করে দাদা আপনার টাইম কত হয়েছে, তো তখন আন্টি কোথায়?
হ্যাঁ ওখানে গিয়ে আন্টি ওই দেখ, এবারে ওই বয়স্ক মহিলা দাঁড়িয়ে আছে, ওনার কাছে গিয়ে জিজ্ঞাসা করতে আন্টি টাইমটা কত হয়েছে, ফোনটাও হাতে থাকবে।
চলো এবার তো আসল খেলা হবে।
A few moments later.
কোন একজনকে চুজ করে হাতটা ধরে নিয়ে চলো।
ইয়ে দুজনে এরই বলি, আমি আর কি করবো।
কেমন হচ্ছে দাদা ফিলিংস আপনার?
ভয় লাগছে।
এইখানে এখন উঠে এই যে আজার দা বলতে যাচ্ছে।
I love you.
তো ফাইনালি আমরা এখানে খেতে বসে গেছি সবাই মিলে। যেহেতু অনেক পুরো অনেকটা এখন ভর্তি হয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে, তাই আমরা তিনজন এখন বসেছি, বাকিরা সবাই খাবার নিয়ে আসছে। তো আমরা এখানে খাবো এখন। তো কি কি মেনু আছে সেটা দেখিয়ে দেবো তোমাদেরকে, চলো দেখে নাও। তো এখানে রয়েছে ফিশ ফ্রাই, এখানে রয়েছে বেবি নান, এখানে রয়েছে চানা, আর এটা হচ্ছে স্টাফড আলু। তুমি ডাইরেক্ট রাইস আর মাটন, এ বিরিয়ানি হয়েছে।
মেন কোর্স।
Much, much, much later.
হ্যাঁ, পান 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 পান। হ্যাঁ,
এই যে Ankita র করাটাই আমার মিস করছিলাম।
তো ফাইনালি আমাদের অল ডান, আমরা এবার বেরিয়ে যাচ্ছি। তো চলো, ওদের সাথে মিট আপ হয়ে গেছে, এখন পুরোই বিয়েবাড়ি ফাঁকা হয়ে গেছে। আমরা অনেকটাই রাতে বেরিয়েছি। এখানে কি করছো তুমি? এখানে এই আবার কি করছে? এরা কি করছে? এরা কারা? এ আবার জ্যাকেট খুলে দিয়েছে, মানে কি করছে এরা নিজেরাই জানে না। তোমাকে দেখা যাচ্ছে না, যাই হোক।
সোজা হয়ে হেঁটে কি করে যাচ্ছে?
তো প্রচন্ড ঠান্ডা লাগছে, আমি জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো। পুষ্পক তো পুরো ওটাকে গার্ড করার জন্য মাথা ঢেকে নিয়েছে। প্রচন্ড লিটারালি ঠান্ডা লাগছে, মানে কীরকম হারে কুয়াশা পড়ছে, I think তোমরা বুঝতে পারছো।
দেখছিস চাদরটা?
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আমরা যেতে যেতে ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।
subscribe.
আর যারা অবশ্যই ফেসবুক থেকে দেখবে, আমাদের ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। টাটা, সবার সাথে নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।